ক্যাডবেরি নেবে সোনা?
না, আমি নেবো না। অচেনা লোকের সাথে জিনিস নিতে মা মানা করেছে।
পাগল ছেলে কোথাকার, সব মায়ের কথা শুনলে হবে? লাও বাবু লাও, আমার গাড়িতে আরো অনেক ক্যাডবেরি আছে, তুমি আমার সাথে চলো।
আমাকে সব ক্যাডবেরি দেবেন?
হ্যাঁ, তোমাকে সব ক্যাডবেরি দেবো, চলো আমার সাথে।
কিভাবে শফিক তুই?
আজ তোকে ছাড়বো না।
আবার ক্ষমা করে দে ভাই।
তুমি এখনো বেঁচে আছো?
এখন আমার ছেলেকে দেখার জন্য আমি বেঁচে আছি।
তোমার ছেলেকে দেখবে তো কিডন্যাপ করার কি দরকার ছিল?
আমার ছেলেকে আমি নিজে কিডন্যাপ করেছি এই জানোয়ারকে টাইট করার জন্য।
এ আবার কি কইছে?
ইয়ে কি করেছে? শ্রাবণীকে আমি খুব ভালোবাসি, আর ওর সঙ্গে আমার দু বছর আগে চুরি করে বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে মানে?
শুধু বিয়ে না, শ্রাবণী এখন প্রেগনেন্ট।
তুই শ্রাবণীকে বিয়ে করেছিস? এই বিয়ে তোর বাপ যদি মেনে নেয় আমি মেনে নেবো না, কারণ আমি শ্রাবণীকে ভালোবাসি। আমি যদি তোকে না পাই না, তোকে শেষ করে দেবো।
দেখ আজিজ, এ এখন আর কি মারিসনি।
আমি তোকে শেষ করে দেবো, তুই বিশ্বাস হচ্ছে না? এটা দেখ।